স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। ঘূর্ণিঝড় রিমাল আরও শক্তিশালী হয়ে বাংলাদেশের দিকে এগিয়ে আসছে। এরই পরিপ্রেক্ষিতে পায়রা ও মোংলা সমুদ্র বন্দরে ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। আর চট্টগ্রাম ও কক্সবাজারে ৯ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। ঘূর্ণিঝড় রিমাল আজ বাংলাদেশে আঘাত হানতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর প্রভাবে সাগর উত্তাল রয়েছে। এই বিষয়ে জানাতে পটুয়াখালী থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, এই মুহূর্তে পটুয়াখালীতে ঘূর্ণিঝড় রিমালের কি প্রভাব দেখছেন আপনি? পাশাপাশি জানাবেন মহাবিপদ সংকেত জারির পরিপ্রেক্ষিতে মানুষের জানমালের নিরাপত্তায় কি প্রস্তুতি রয়েছে।
তানিয়া, আপনাকে ধন্যবাদ। ঘূর্ণিঝড় রিমাল কিন্তু আজ সকাল 6টায় পায়রা সমুদ্র বন্দর থেকে কিন্তু 295 কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এর প্রভাবে কিন্তু পটুয়াখালীতে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর রয়েছে, এই সাগর কিন্তু একেবারে উত্তাল রয়েছে। এই মুহূর্তে যদি আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একেবারে সাগরে বিক্ষুব্ধ রয়েছে এবং বড় বড় ঢেউ কিন্তু তীরে আসে পড়ছে। এবং এই ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আমরা গতকাল থেকে কুয়াকাটা এলাকায় কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হতে দেখেছি এবং বাতাসের চাপও কিন্তু অনেকটা বেড়েছে। সেই সঙ্গে কিন্তু এখানকার যে বৃষ্টি রয়েছে, এই বৃষ্টি কিন্তু পড়ছে। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় কিন্তু আমরা গতকাল পটুয়াখালী জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি জরুরি সভা হতে দেখেছি এবং কলাপাড়াতে উপজেলা প্রশাসন রয়েছে, তারাও কিন্তু একটি জরুরি জরুরি সভা করেছে। রাতে কিন্তু বেশ কিছু লোকজনকে তারা যে সকল লোকজন আসলে বেড়িবাঁধের বাইরে বসবাস করে তাদেরকে কিন্তু আমরা আশ্রয় কেন্দ্রে নিতে দেখেছি। অবশ্য সকালবেলা এই সকল লোক কিন্তু তাদের বাড়িতে ফিরেছে। এছাড়া আমরা সকাল থেকে এই পটুয়াখালীর যে সকল রেড ক্রিসেন্ট সোসাইটি রয়েছে, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ রয়েছে, তারা কিন্তু মাঠে টহল দিচ্ছেন এবং এই যে 10 নম্বর মহাবিপদ সংকেত সেটি কিন্তু সাধারণ জনগণকে কিন্তু জানাচ্ছেন। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি, আবহাওয়া অধিদপ্তর পূর্বাভাসে যেটা বলা হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল মাছ ধরা ট্রলার সমূহকে কিন্তু নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। আমি আপনাকে একটি তথ্য দিই, সেটা হচ্ছে যে 65 দিনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকায় সকল মাছ ধরার ট্রলার কিন্তু এই মুহূর্তে পটুয়াখালীর মৎস্য বন্দর মহিপুর এবং আলিপুরের যে পোতাশ্রয় খাপড়াভাঙ্গা নদী রয়েছে, সেই নদীতে কিন্তু আশ্রয় নিচ্ছে। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, গতকাল আমাদেরকে পটুয়াখালী জেলা প্রশাসন যেটা জানিয়েছে যে ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় কিন্তু 703টি সাইক্লোন সেন্টার, 35টি মুদিব কেল্লা এবং 9000 স্বেচ্ছাসেবক প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া কিন্তু বেশ কয়েকটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং এখানকার যে রেড ক্রিসেন্ট বা এখানকার সিপিপি সদস্যরা রয়েছে তাদেরকে কিন্তু প্রস্তুত রাখা হয়েছে, তারা কিন্তু ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন। আমরা আবহাওয়ার পূর্বাভাসে যেটা জানতে পেরেছি যে ঘূর্ণিঝড় রিমাল কিন্তু আজ সন্ধ্যা নাগাদ এই যে পটুয়াখালীর যে খেপুপাড়ার উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তাই এই পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর এবং মংলা সমুদ্র বন্দরে কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এজন্য প্রশাসনের যে তৎপরতা সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। আরেকটি বিষয় আপনাকে জানিয়ে রাখি যে পায়রা সমুদ্র বন্দরের যে পণ্য খালাস কার্যক্রম কিন্তু চলছিল। আমরা পায়রা সমুদ্র বন্দরের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে যে সকল জাহাজ আসলে বহির্নোঙর বা ইনারে ছিল সে সকল ট্রলার গুলো কিন্তু, সে সকল যে মাদার ভেসেল গুলো কিন্তু নিরাপদে নেওয়া হয়েছে এবং পায়রা বন্দরের পক্ষ থেকে কিন্তু বেশ কয়েকটি টিম গঠন করা হয়েছে ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলা করার জন্য এবং এরপরে যে করণীয় সে করণীয় বিষয়। এই মুহূর্তে আমি কুয়াকাটা সমুদ্র সৈকতের যে 0 পয়েন্ট রয়েছে, এই 0 পয়েন্টে কিন্তু সকাল থেকে হাজার হাজার পর্যটক ছিল। কিছুক্ষণ আগে কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এখানে এসে কিন্তু এ সকল পর্যটকদের এখান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছেন। আমি আপনাকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ঘূর্ণিঝড় রিমাল আজ সকাল 6টা নাগাদ যেহেতু পায়রা সমুদ্র বন্দর থেকে 295 কিলোমিটার দক্ষিণে অবস্থান করেছিল, এই কারণে উপকূলীয় এলাকার মানুষের মাঝে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করেছে। তাদের সঙ্গে আমরা কথা বলেছি, আসলে তারা আশ্রয় কেন্দ্রে আজ দিনে কিন্তু তারা আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য কিন্তু তারা তাদের যে প্রস্তুতি সেটাও কিন্তু নিয়েছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। তবে সকাল থেকে এখন পর্যন্ত কিন্তু কেউ আশ্রয় কেন্দ্রে যায়নি। তো ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর উত্তাল রয়েছে, বাতাসের চাপ অনেক বেশি লক্ষ্য করা যাচ্ছে এবং গতকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আসলে এই ছিল তা নিয়ে আমার কাছে পটুয়াখালী কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ তথ্য।
পটুয়াখালী থেকে ঘূর্ণিঝড় রিমালের সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন মোহাম্মদ ইমরান। ঘূর্ণিঝড় রিমালের কারণে কক্সবাজারে ৯ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। দর্শক, এই পর্যায়ে আমাদের কক্সবাজার সহকর্মী আছেন হারুনুর রশিদ, তিনি এখন যুক্ত হচ্ছেন আমাদের সাথে সরাসরি। হারুন, ঘূর্ণিঝড় রিমাল এই মুহূর্তে কি প্রভাব ফেলছে সেখানে সেটি আমাদের জানাবেন, পাশাপাশি মানুষের নিরাপত্তায় কর্তৃপক্ষের প্রস্তুতি সম্পর্কেও আমাদের বিস্তারিত জানাবেন।
তানিয়া, আপনি জানেন যে 10 নম্বর ঘূর্ণিঝড় আবহাওয়া অফিস থেকে 9 নম্বর সিগন্যাল দেওয়া হয়েছে। 9 নম্বর সিগন্যাল দেওয়ার পরে কক্সবাজারে আশ্রিত যারা উপকূলের অধিবাসী আছে তাদেরকে নিরাপত্তা স্থানে নেওয়ার জন্য তোড়জোড় শুরু হয়েছে। এবং আমরা যদিও দেখেছি 10টার আগে থেকে কিছুটা রোদ, কিছুটা হালকা বাতাস থাকলেও কিন্তু যতই সময় গনিয়ে আসছে ততই রোদ নাই, এখন হালকা বৃষ্টি হচ্ছে এবং বাতাসের গতিবেগ বাড়তে শুরু করছে। ঠিক তদ্রূপভাবে সাগরের যে ঢেউ, প্রচন্ড ঢেউ তাণ্ডব শুরু হয়েছে ইতিমধ্যে শুরু হয়েছে। হয়তো অনেক পর্যটক এখানে থাকলেও জেলা প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে তাদেরকে নিরাপদ দূরত্বে চলে যাওয়ার জন্য। কিন্তু আমরা জানতে পেরেছি কক্সবাজারের যেসব উপকূলীয় এলাকা আছে সেদিকে প্রশাসন বেশি নজর দিয়েছে এবং বলতে গেলে কুতুবদিয়া দ্বীপ উপজেলা, কুতুবদিয়া দ্বীপ উপজেলা, মহেশখালী এবং সেন্টমার্টিন এবং উপজেলা পেকুয়া উপকূলীয় এলাকা, চকরিয়া সদর এবং টেকনাফ উপকূলীয় এলাকায় স্বেচ্ছাসেবকদের বেশি প্রস্তুত রাখা হয়েছে। এবং আমরা যেটা জানি, জেলা প্রশাসন গতকাল 7টার দিকে একটা মিটিং করেছেন, তারা ঘূর্ণিঝড় প্রস্তুতি মিটিং করেছেন। সেখানে কক্সবাজারের প্রায় 638টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। প্রায় 8200 স্বেচ্ছাসেবক, সিপিপি সদস্য এবং রেড ক্রিসেন্টের প্রায় 2200 জন সদস্যকে প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া ঘূর্ণিঝড় প্রস্তুতি কেন্দ্র যেখানে রিমোট এখানে খোলা হয়েছে কন্ট্রোল রুম, সেখান থেকে ঘোষণা করা হয়েছে সেখানে যেখানে ঘূর্ণিঝড় আঘাত হানবে সেখান থেকে আশ্রিতদেরকে খাবার জন্য এবং নগদ টাকা বিতরণের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এদিকে কক্সবাজারে যেসব এলাকা ঝুঁকিপূর্ণ আছে সেখান থেকে নিরাপদ আশ্রয়ে মানুষজনকে আশ্রয় কেন্দ্রে নিয়ে যাওয়ার জন্য প্রশাসন কাজ করছে এবং এতক্ষণ পর্যন্ত গুরুত্ব গত রাত থেকে সেটা গুরুত্বহীন থাকলেও কিন্তু 9টার সকালে যে 10 নম্বর বলিতে 9 নম্বর সিগন্যাল আসার পরে প্রশাসন নড়েচড়ে বসেছে, প্রশাসন কাজ শুরু করেছে। এবং আমরা যেটা জানতে পারছি এই 9 নম্বর সিগন্যালের পর হয়তো 7 থেকে 12 ফুট উচ্চতা জলোচ্ছ্বাস প্লাবিত হতে পারে উপকূল এলাকা এবং সেই সাথে উপকূলীয় যেসব নিম্নাঞ্চল আছে সেগুলো যদি জোয়ারের সময় যদি এটা আঘাত হানে তাহলে আরো বেশি বিপজ্জনক হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদি হয়তো 12টা পর্যন্ত, সেই আজকে দুপুর 12টা পর্যন্ত এই জোয়ারের সময় থাকবে এবং রাত 9টায় আবার জোয়ার শুরু হবে আমরা জানতে পেরেছি। তানিয়া, আসলে আরেকটা বিষয় আপনাকে বলে রাখি, কক্সবাজারের যেসব নিম্নাঞ্চল আছে বারবার ঘূর্ণিঝড় আঘাত হানে সেখানে তাণ্ডব চালিয়ে যায়। গতবার মোকা এভাবে তাণ্ডব চালিয়েছে, এইবারেও হয়তো আশঙ্কা করা হচ্ছে এবারে হয়তো আরো বেশি বড় প্রবল আঘাতে রোমেল আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই অবস্থায় উপকূলের অনেকে নিরাপদ আশ্রয়ে যাচ্ছে এবং তারা প্রশাসন কাজ শুরু করেছে। তানিয়া, এই কাছে আমার কাছে ছিল কক্সবাজারের সর্বশেষ।
কক্সবাজার থেকে রিমালের খবর নিয়ে যুক্ত ছিলেন হারুনুর রশিদ। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় জেলা বরগুনায় রাত ভর বৃষ্টি হয়েছে, এখন বইছে ঝোড়ো বাতাস। এই বিষয়ে আরো তথ্য নিয়ে যোগ দিচ্ছেন সহকর্মী শাহ আলী। শাহ আলী, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রিমালের কি প্রভাব দেখছেন আপনি সেখানে?
তানিয়া আফরিন, আর কি বরগুনা পার্শ্ববর্তী যে তৎসংলগ্ন যে এলাকাগুলো রয়েছে, বাগেরহাট, খুলনা, এই সাতক্ষীরা, পটুয়াখালী, কলাপাড়া, কুয়াকাটা, এই সকল জেলায় কিন্তু 10 নম্বর মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে এবং এর মধ্যে কিন্তু তিনটি এখানে ফ্ল্যাগ টানানো হয়েছে এবং রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে আমরা দেখেছি যে সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। আমরা রয়েছি রেড ক্রিসেন্ট সোসাইটি কার্যালয়ের সামনে এবং এখানে যারা রেড ক্রিসেন্টের সদস্য রয়েছে তারা মাইকিং করছেন এবং যারা এই এলাকার লোকজন রয়েছে তাদেরকে কিন্তু সতর্ক অবস্থানে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন এবং সাইকেল শেল্টার যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছেন। এছাড়াও জেলা প্রশাসনের পক্ষ থেকে যে তিনটি মুজিবকেল্লা এবং 673টি যে আশ্রয়ণ কেন্দ্রগুলো রয়েছে সেগুলো কিন্তু যাওয়ার জন্য বলা হয়েছে। এছাড়াও যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মাধ্যমিক বিদ্যালয় এবং যে প্রাইমারি স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু বন্ধ ঘোষণা দেওয়া হয়েছে। যেইগুলো পরীক্ষা নেওয়ার কথা ছিল সেগুলো বন্ধ ঘোষণা দিয়েছে ইতিমধ্যে। এবং এই যে 10 নম্বর মহাবিপদ সংকেত চলছে, মানুষের মধ্যে কিন্তু একটি আতঙ্ক বিরাজ করছে যে সারা রাত যে বৃষ্টি হয়েছে এবং দমকা হাওয়া এবং এখনও যে বৃষ্টি হচ্ছে, আর কিছুক্ষণ পরেই যে পানি, যে একটি চাপ জোয়ারের পানিটা আসবে, সেই জোয়ারের পানিটা কিন্তু এই রাতেও দেখেছি যে টইটুম্বর ছিল। বিশেষ করে যে বেড়িবাঁধগুলো রয়েছে, প্রায় 20 কিলোমিটার বেড়িবাঁধ রয়েছে, যেটা একটু জোয়ারের পানি হলেই তলিয়ে যায় এবং সেই বেড়িবাঁধের পাশে যেই সকল মানুষজনরা রয়েছে তারা কিন্তু সবচেয়ে বেশি চিন্তিত। 2007 সালে সিডরের সময় কিন্তু এই দক্ষিণ অঞ্চলের উপকূলীয় জেলা বরগুনা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং কয়েক হাজার মানুষ কিন্তু তখন মারা গিয়েছিলেন, গবাদি পশু সহ, এবং বিধ্বস্ত হয়েছিল অসংখ্য ঘরবাড়ি। সেই আতঙ্ক কিন্তু তাদের এখনো কাটায়নি। যখনই শুরু হয় বন্যা তখনই তাদের মধ্যে এই ধরনের আতঙ্ক কিন্তু শুরু হয়ে যায়। এবং এখন পর্যন্ত জেলা প্রশাসকের পক্ষ থেকে যে আমাদের কাছে যে তথ্যগুলো দেওয়া হয়েছে তা সেখানে কিন্তু প্রায় 422 মেট্রিক টন তারা কিন্তু শুকনো খাবার এবং চাল মজুত করা রাখা হয়েছে এবং 37 লক্ষ টাকা কিন্তু তারা এখানে মজুত রেখেছেন। যে কোনো সময় তাদের যে শুকনো খাবারগুলো সেটা তারা বহন করবে। অনেকে আবার এই যে ঘূর্ণিঝড়ের কথা শুনে অনেকে রান্নাবান্না করতে পারেনি, তাদের কাছে খাবার নেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি চলছে। বরগুনা কিন্তু আমরা এখন পর্যন্ত যে অবস্থা দেখছি যে তীব্র কিন্তু বাতাস চলছে এবং পাশাপাশি যে বৃষ্টি হচ্ছে, এতে যে দোকানপাটগুলো সেগুলো কিন্তু খোলেনি এবং যে সংখ্যক মানুষ যে দিনমজুরগুলো রয়েছে যেগুলো কাজ করতে প্রতিদিন, তারাও কিন্তু আজকে শহরে ওঠেনি। এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। তানিয়া আফরিন।
বরগুনা থেকে রিমালের খবর জানাচ্ছিলেন শাহ আলী। এদিকে ঘূর্ণিঝড় রিমাল ধেয়ে আসার কারণে ভারতের পশ্চিমবঙ্গে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। স্থানীয় আবহাওয়া অফিস জানিয়েছে সেখানে 70 থেকে 90 কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা রয়েছে। ঝড়ের কারণে কলকাতার নেতাজি সুভাষচন্দ্র আন্তর্জাতিক বিমানবন্দর সাময়িক বন্ধ ঘোষণা করা হয়েছে। রবিবার দুপুর 12টা থেকে 21 ঘন্টার জন্য বিমান চলাচল বন্ধ থাকবে। বাতিল করা হয়েছে 394টি ফ্লাইট। এছাড়াও দূরপাল্লার ট্রেন চলাচল বাতিল করেছে রেল মন্ত্রণালয়। বন্ধ হয়েছে আন্তনগর বাস ও ফেরি পরিষেবাও। দর্শক, ঘূর্ণিঝড় রিমালের খবর নিয়ে এই পর্যায়ে যুক্ত আছেন বাগেরহাট থেকে আমাদের সহকর্মী মামুন আহমেদ। মামুন, ঘূর্ণিঝড় রিমালের সবশেষ অবস্থান এবং এর প্রভাব সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
তানিয়া, যদি জানিয়ে রাখি, এই মুহূর্তে 10 নম্বর মহা বিপদ সংকেত জারি করা হয়েছে বাগেরহাট জেলায় এবং প্রচন্ড গুড়ি গুড়ি বৃষ্টির সাথে প্রচন্ড দমকা হাওয়া বয়ে যাচ্ছে এবং যার প্রভাবে নদী তীরবর্তী
হয়ে যাচ্ছে এবং যার প্রভাবে নদী তীরবর্তী এলাকার মানুষজন কিন্তু অনেকটা আতঙ্কে সময় পার করছেন এবং এমন পরিস্থিতিতে কিন্তু তারা সাইক্লোন শেল্টারের দিকে ছুটে যাচ্ছেন। আমার কথা হয়েছিল জেলা প্রশাসক খালিদ হোসেন সাথে, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, মূলত গতকালকে এই সিদ্ধান্তের কথা তারা জানিয়েছেন, 359টি আশ্রয় কেন্দ্র তারা প্রস্তুত রেখেছেন। তার পরবর্তীতে আজকে সকালে পরিস্থিতি খারাপ হতে শুরু করলে কিন্তু তারা জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠান এবং মাদ্রাসাগুলো কিন্তু তারা প্রস্তুত রেখেছেন যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে যাতে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো তারা আশ্রয়
5.5 লক্ষ টাকা। এখানকার সাধারণ মানুষ কিন্তু এই সময়ের সাথে সাথে প্রচন্ড বাতাস এবং গুড়ি গুড়ি বৃষ্টির পরিমাণ বাড়তে থাকায় তাদের মধ্যে
এবং বাগেরহাটের সকল শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে। আমার সাথে কথা হয়েছিল বাগেরহাট পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী কমিশনারের সাথে, তিনি আমাকে যেমনটি জানিয়েছেন, মূলত বাগেরহাটের বিস্তীর্ণ এলাকা জুড়ে বেড়িবাঁধ রয়েছে এবং যেমনটি বলছিলেন
ধন্যবাদ। মামুন আহমেদ যুক্ত ছিলেন বাগেরহাট থেকে। সংসদ সদস্য আনোয়ারুল আজিমের হত্যা ছিল দেশের কোনো সংসদ সদস্যের বিদেশে খুন হওয়ার প্রথম ঘটনা। অপরাধ জগতের সঙ্গে তার ঘনিষ্ঠতা এই হত্যার নেপথ্যের কারণ বলে মনে করেন অপরাধ বিজ্ঞানীরা। তাদের মতে অপরাধ জগতে বন্ধু প্রায় বন্ধুকে রূপ নেয়, যার নজির আনার হত্যাকাণ্ডে লক্ষ্য করা যায়।
আনোয়ারুল আজিম আনার ঝিনাইদহ ৪ আসন থেকে আওয়ামী লীগের তিনবারের নির্বাচিত সংসদ সদস্য। মৎস্যজীবী পরিবারের ১০ ভাই বোনের মধ্যে আনার ছিলেন চতুর্থ সন্তান। ছোটবেলা থেকেই ফুটবল ও ক্রিকেট খেলে জনপ্রিয় ছিলেন এলাকায়। নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে স্থানীয় জনপ্রতিনিধি থেকে সংসদ সদস্য হয়ে ওঠা আনারের অন্ধকার জীবনের কথাও প্রচলিত ঝিনাইদহের রাজনীতির মাঠে। বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড ও ওই অঞ্চলের সীমান্ত চোরাচালানে জড়িত থাকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এমনকি নিজেই তার নির্বাচনী হলফনামায় ২১টি মামলার তথ্য দেন, যার মধ্যে হত্যা ও চোরাচালানের মামলাও রয়েছে। আনারকে হত্যার মূল পরিকল্পনাকারী হিসেবে উঠে আসে তারই একসময়ের ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহীনের নাম। ধারণা করা হচ্ছে অপরাধ জগতের বড় ধরনের লেনদেন ঘিরে ঘটতে পারে এই হত্যাকাণ্ড।
অপরাধ জগতে বন্ধু কখনো কখনো বন্ধুকে পরিণত হয়। আনারের ক্ষেত্রে তাই হয়েছে। তার যে উত্থান সেটি কিন্তু অপরাধের মধ্যে দিয়ে তার উত্থান, পরবর্তীতে রাজনীতিতে হাতেখড়ি।
সংসদ সদস্যকে হত্যায় জড়িত সন্দেহে এরই মধ্যে বাংলাদেশে ৩ জনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। এছাড়া ভারতে গ্রেপ্তার হন জাহিদ নামের এক কসাই। হত্যার পর অসংখ্য টুকরো করা হয় আনারের দেহ। মৃতদেহের সাথে এমন নৃশংসতার কারণ জানালেন এ অপরাধ বিজ্ঞানী।
যারা সহিংস প্রবণ অপরাধে অভ্যস্ত অথবা দুর্ধর্ষ অপরাধে অভ্যস্ত, তারা কোনো অপরাধের চিহ্ন রাখতে চায় না। সেই চিহ্ন না রাখার ক্ষেত্রে দুই ধরনের বাস্তবতা চিত্র আমরা আমাদের দেশে দেখি। একটি হলো কাউকে হত্যা করে তাকে পুড়িয়ে দেওয়া, আর অথবা টুকরা টুকরা করে অসংখ্য জায়গায় সেটিকে ছড়িয়ে দেওয়া।
তার মতে অপরাধ থেকে অপরাধের জন্ম হয়, তাই শুধু জনপ্রিয়তা দেখে নয়, জনপ্রতিনিধি হিসেবে মনোনয়ন দেওয়ার আগে প্রার্থীর সততা, আদর্শ এবং দেশ ও মানুষের জন্য রাজনৈতিক অঙ্গীকার যাচাই করা দরকার। মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
খেলার খবর, সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে যুক্তরাষ্ট্রকে 10 উইকেটে হারিয়ে সিরিজে হোয়াইট ওয়াশ এড়ালো বাংলাদেশ। হিউস্টনের প্রেরি ভিউ মাঠে টসে হেরে আগে ব্যাট করতে নামা যুক্তরাষ্ট্রের শুরুটা হয় দারুণ, তবে উদ্বোধনী জুটিতে 46 রান তোলার পরই ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। সাকিব রিশাদদের wicket শিকারের মাঝে রীতিমতো মার্কিন ব্যাটিং ইনিংস কাঁপিয়ে দেন Mustafiz.
Oh, and he's bowled the last ball of this innings. Down the wicket he comes. It's again like a golf shot into the forest.
career সেরা বোলিংয়ে মাত্র 10 রানে 6 উইকেট নিয়ে স্বাগতিকদের 9 উইকেট 104 রানে আটকে দেন তিনি। জবাবে শুরু থেকেই আগ্রাসী মেজাজে ব্যাট চালায় আগের দুই ম্যাচ হেরে series খোয়ানো Bangladesh.
Just one after this one again. This time it's Sakar.
Tanzid Tamim 58 R Soumya 43 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন।
And if you're one bin and Monali, there's no stopping.
ড্র দিয়েই সান্তিয়াগো বার্নাবুতে রিয়াল মাদ্রিদ অধ্যায় শেষ করলেন টনি ক্রুজ। লিগের শেষ ম্যাচে রিয়াল বেটিসের সাথে 2-0 গোলে ড্র করে রিয়াল। রিয়ালের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে এই ম্যাচের মূল আকর্ষণে ছিলেন জার্মান তারকা টনি ক্রুজ। হঠাৎ করেই মৌসুম শেষে অবসরের ঘোষণা দেয়া এই জার্মানকে বিদায় দেওয়ার আয়োজন করার কথা ছিল স্প্যানিশ চ্যাম্পিয়নদের। তবে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালের আগে কোনো সংবর্ধনা নিতে চাননি ক্রুজ। তারপরও সান্তিয়াগো বার্নাবু ছিল বানায় কানায় কানায় পূর্ণ। দর্শক, এবার জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তরের শিরোনাম হয়েছে, খুনের আগে রুপি আদায়, ফ্ল্যাটে পাওয়া রক্তের ডিএনএ পরীক্ষা হবে, চেতনানাশক প্রয়োগ তোলা হয় নগ্ন ছবি, দুদিন ব্ল্যাকমেইলের পর খুনের পরিকল্পনা ছিল। এরপরে আছে ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে রাতে, ধেয়ে আসছে রিমাল। এরপরে আছে দৈনিক সমকাল। দৈনিক সমকালে শিরোনাম হয়েছে, ওয়াহিদুদ্দিন মাহমুদ বললেন, ডিসি ইউএনও নতুন গাড়ি রাষ্ট্রীয় অর্থের অপচয়, 80% বিত্তবান কর ফাঁকি দিচ্ছেন। তার পাশে আছে প্রবল শক্তিতে ধেয়ে আসছে রিমাল। তার পাশে আছে বারিধারায় শাহিনের আরেক জলসাঘর।
এরপরে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর মূল শিরোনাম হয়েছে তৃতীয় চেষ্টায় হত্যা, লাশ পাওয়া যায়নি ১৩ দিনেও, চরমপন্থী সংগঠন থেকে আওয়ামী লীগের শিমুল ভূঁইয়ার পরিবার। এর পাশে আছে অর্থনীতির অধিকাংশ সূচক নিম্নমুখী, এর নিচে আছে ঘূর্ণিঝড় রিমাল এগিয়ে আসছে। এরপরে আছে দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম হয়েছে রিমালের আঘাত আজ রাতে, সরাসরি ঘূর্ণিঝড়ের ঝুঁকিতে ৯ জেলা। তার পাশে আছে স্বর্ণ চোরাচালান নিয়ে সীমান্তে খুনাখুনি, বিচার হয়নি একটি ঘটনারও। তার নিচে আছে এমপি আজিম হত্যা, দ্বিতীয় দিনে তল্লাশিতেও মিলল না দেহাবশেষ, ডিবি প্রধান হারুন সহ ৩ সদস্যের টিম কলকাতায়। এরপরে আছে দৈনিক বণিক বার্তা। বণিক বার্তায় শিরোনাম হয়েছে একটি ভিন্ন বিষয়, $১০০ বিলিয়ন কোনো নীতি চাপ নেই, $৫ বিলিয়ন এখন খুবই প্রতাপশালী। তার পাশে আছে প্রাথমিক শিক্ষকের বেতনে এশিয়ার অন্যতম সর্বনিম্ন বাংলাদেশ। এবং সবশেষ আছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে শিরোনাম হয়েছে শিল্প উৎপাদনে সর্বনিম্ন প্রবৃদ্ধি এবং ঘূর্ণিঝড় রিমালের আঘাত হানতে পারে দুপুরের পর। দর্শক, এই ছিল আমার হাতে থাকা দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এরই সাথে শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা ১২টায়। দর্শক, আরো তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।